হইছে।
হুম
আমরা এখন এসেছি নুহাশপল্লীতে। তো এখানে বিভিন্ন রকমের মূর্তি আছে। মূর্তির মধ্যে এখানে আছে একজন মহিলা, যিনি হলো ফলের বাস্কেট ধরে আছে। আর ওখানে একজন শুয়ে আছে ভদ্রলোক।
হুম তারপরে হ্যাঁ যাও, তুমি যাও, আমি দেখতেছি তোমার পেছনে। এটা একটা ভদ্র মহিলা না?
ইয়া,
হ্যাঁ,
তো এখানে বেঁধে রাখছে কেন এটা আমি বুঝতেছি না। এই দেখলাম এই কারণে।
হয়তো বেঁধে রাখে নাই, মানে আটকে রাখছে হয়তো। এটা হচ্ছে শুয়ে মানে বই পড়তেছে বা কোনো একটা লোক, ঠিক আছে?
হ্যাঁ, বইটা কে জানি চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, তারপর যাও ওই যে পুকুরে, লেকের ওই সাইডে যাও। হ্যাঁ, বইটা নাই, বইটা মিসিং। এ দেখো লাইলি মজনু গাছ
হ্যাঁ স্যার, বিভিন্ন ধরনের গাছ আছে এদিকে, এটা সুন্দর।
দেখছো? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গাছ।
যেমন কি ওখানে ওখানে হলো চেস, কিন্তু
হ্যাঁ, এই দেখেন একটা ছোট কি আছে, এটা কি বলে, পুষ্করিণী টাইপের।
হ্যাঁ মূর্তি আছে।
পুষ্করিণীর পাশে একটা দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, তাহলে আমরা এখন চেস খেলতে যাই।
হ্যাঁ স্যার, চেস খেলার পাশাপাশি ওখানে একটা সুন্দর একটা গাছ আছে যেখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তুমি আগে যাও, তোমার তো দেখা যায় না।
তার ফুল না, কিন্তু অন্য গাছের ফুল হওয়ার ফলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। স্যার এখানে পিক সুন্দর আসে।
বিউটিফুল। হ্যাঁ যাও, দাবার সাথে পরিচয় করে দাও। হ্যাঁ, সুন্দর গাছ, এখানে ফুল আছে সুন্দর সুন্দর। হ্যাঁ বলো।
এখানে চেস তো কিছু কিছুগুলা একটু খারাপ হয়ে গেছে, তবুও খেলা যাবে।
হ্যাঁ, তাহলে তুমি যেটা ধরছো সেটার নাম কি?
এটার নাম শূন্য, ঘোড়া, নৌকা, তারপরে এইটা মেবি রাজা, কিন্তু মাথার মধ্যে এই ক্রুশের চিহ্ন নাই, মানে এই যে ক্রসটা থাকে।
সৈন্য, তারপরে ঘোড়া, তারপরে নৌকা, তারপরে আচ্ছা মানে ভেঙে গেছে। হ্যাঁ, একটু মন্ত্রীর সাথে পরিচয় করে দাও। মন্ত্রী মশাই আবার বড্ড রাগ করবে।
মন্ত্রী কোথায় গেছে? এই যে মন্ত্রী, এর নাম মন্ত্রী, আর এটা হাতি।
ওই যে মন্ত্রী দেখা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতিও আছে।
তো এখানে আছে কিন্তু কিছু কিছু ভাঙ্গা, তার ফলে চেনা যাচ্ছে না।
হ্যাঁ, তুমি অনেক সুন্দর দাবা খেলতে পারো বলো।
হ্যাঁ স্যার খেলতে পারি, কিন্তু এখন তো পার্টনার নাই, এটা সমস্যা, একা তো আর খেলা যাবে না।
হ্যাঁ, পার্টনার নেই। হ্যাঁ, ওকে, হ্যাঁ ঠিক আছে।
তো এখানে বসার একটা জায়গা আছে, কিন্তু রোদে পড়ে যাবে।
হ্যাঁ, একটু বসে দেখাও সবাইকে। যদি রোজ, হ্যাঁ এখানে বসে কি আড্ডা দেওয়া যাবে, প্লাস চা খাওয়া যাবে।
সন্ধ্যাবেলা আড্ডা দিতে সবচেয়ে বেশি মজা লাগে, চা এনজয় করা যাবে, চা কফি যেটাই বলে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা জায়গা।
জি স্যার, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, আর এখানে ফুল গাছগুলো দিতে যাতে সৌন্দর্য বাড়ে।
হুম হ্যাঁ, পরিচয় করে দাও। একজনের দোলনার মধ্যে আছে, তাকে পরিচয় করে দাও। যাও দোলনার কাছে যাও, পরিচয় করে দাও। সামিয়া সরো, তুমি যদি চেহারা না দেখাও।
নিজের বিষয়ে পরিচয় দেন।
হ্যাঁ,
আমারও পরিচয় তো লাগবে, আমি তো সেলিব্রিটি মানুষ।
এই যে আমাদের, হ্যাঁ সেলিব্রিটি মানুষ, cute boy,
আরে
সে হ্যাঁ celebrity.
follower, fan follower জানি কত?
আমি তার বোন,
এটা ঘোরা যায় না, এটা ঘোরা যায় না।
আচ্ছা, অগ্রগণিত।
আমি তার বোন,
আচ্ছা, সেলিব্রিটির বোন, ইনি হচ্ছে আমাদের বাংলাদেশের নাম করা সেলিব্রিটিদের একজন, ঠিক আছে?
এক্স স্টুডেন্ট স্কুলে।
একটু দুলেন না কেন?
হ্যাঁ, কিন্তু কেউ ধাক্কা না দিয়ে দিবি।
একটু দুলেন।
দুলে না তো আপনি চান না একটা ধাক্কা দিয়ে আইসা।
ও এটা দুলে না? প্রথমে ট্রাই করে দেখো তো।
এই যে নিচে দেখছ,
এই যে হ্যাঁ, সুন্দর হচ্ছে।
তো ছবি
ইনি সবসময় হুমায়ুন আহমেদের পাশে থাকতেন, কিন্তু দুঃখের বিষয় হুমায়ুন আহমেদ আগেই চলে গেছেন।
ওরে দিবেন না, ওরে জিরো দিবেন।
ওকে, প্রথমে এখন চলো আমরা আরেক দিকে ই করি, চলো দোলনায় যাই।
একটা স্যার বইসা রইছে, তার না পরিচয় নিয়ে যেতেছেন গা, এটা কেমন হইলো?
শাহেদ স্যার, এই যে আমাদের শাহেদ স্যার স্যাড মোশনের, কারণ সিঙ্গেল মানুষ তো এজন্যই অবস্থা।
স্যার আপনি কি মিঙ্গেল?
আমি মিঙ্গেল।
হ্যালো
হ্যাঁ হ্যালো, এই যে আমাদের শশী।
হ্যালো এভরিওয়ান।
হ্যাঁ যাও যাও, তুমি প্রথমার সাথে সঙ্গ দাও। হ্যাঁ তোমরা সঙ্গ দাও, মাঝে মাঝে এদিক তাকাবা আর ই করে দিবা। চলো আমরা দোলনায় যাই, দোলনায় পরিচয় করে দাও, দোলনায় বৈশা।
হ্যাঁ, এখানে দোলনা আছে অনেকগুলো।
হ্যাঁ চলো রাস্তাতে দোলনার কাছে চলো। ওটা কি পাখির বাসা?
এটা দেখে মনে হইতেছে উপরে ঘর আছে,
হ্যাঁ
হ্যাঁ উপরে কিসের ঘর?
গাছের মধ্যে ঘর বানানো হয় না, তো মনে হইতেছে ওরকমই।
এটা কিসের জন্য বলো তো? পশু পাখি।
হ্যাঁ, আর এটা কাঠ দিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ গুড।
এই যে সিঁড়ি আছে উপরে যাওয়ার জন্য।
তো যাও তোমরা যাও। হ্যাঁ একটু উঠবা, উপরে উঠবা। এই ইয়ে আগমন, ওর একটু চড়তে দাও উপরের দিকে।
স্যার আমি একটু উঠি আর একটা
দাঁড়া দাঁড়া, একটা ভিডিও করে নেই। এই ভিডিওর মধ্যে তুই এটা কি বললি?
ভিডিও চলতেছে।
হ্যাঁ তোর মুখের ভাষা তো এত সুন্দর বাবা। হ্যাঁ উঠো, পারবা?
না স্যার ভয় পাই না, কিন্তু ইচ্ছা করতেছে।
ভয় পাও ঘরে উঠতে? আচ্ছা ধরো এখন কেমন একটা ধরো, আমি একটু ঘরে উঠে আসি। শশী ধরো, সুন্দর করে ভিডিওটা নেবা, ঠিক আছে? ওকে দেখো আমি ঘরে উঠতেছি, ঠিক আছে?
হুম।
আও ঠিক আছে, কেমন লাগতেছে?
আহ অনেক
তাহলে
স্যার আপনাকে জোস
ভালো।
আমি এখন ঘরে, ঠিক আছে?
লাগতেছে।
হ্যাঁ স্যার।
এখন আমি আটকে দিলাম, তোমরা দেখো। হ্যাঁ এই যে আবার বের হয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঘরটা অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর। কেমন লাগতেছে তোমাদের?
অনেক বেশি ভালো।
তোমাদের হাঁটতে ভালো লাগতেছে?
জি স্যার,
জি স্যার, সমস্যা নেই।
আচ্ছা তোমার ভিডিওতে কেমন লাগতেছে তোমাদের বলো?
অনেক বেশি ভালো লাগতেছে।
অনেক বেশি ভালো লাগতেছে স্যার।
হ্যাঁ চলো তাহলে এখন আমরা একটু দোলনায় যাই।
Okay sir.
চলো যাও তোমরা সামনে যাও। এখানে কতগুলো অসহায় প্রাণী ঘুমিয়ে আছে, ধরো না দৌড়াবে। হাঁটো যাও, দোলনার মধ্যে যেটা সিঙ্গেল আছে সিঙ্গেল একটু দলো। আমাদের প্লু আপার সাথে পরিচয় করে দাও, যখন আমাদের প্লু আপা আছে, আমাদের একমাত্র আপা। হ্যাঁ জনগণের আপা। আপা নুহাশ পল্লী সম্পর্কে আপনার মতামত কি জানতে পারি? আচ্ছা ছবি তুলতেছে, আগে একটু ভিডিও চলতেছে, আপনি একটু ভিডিওতে আপনার মতামত।